নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও নিয়ে চলে এলাম। হাই পাওয়ারফুল amplifire, 400 + 400 watt এই ক্যাবিনেটের মধ্যে একদম কম রেটের মধ্যে, কম বাজেটের মধ্যে রেডি হয়ে যাবে। 400 + 400। তার সাথে যাচ্ছে একটা 3 ব্যান্ড প্রেসার বোর্ড।
এটা ডেলিভারি যাচ্ছে কোলকাতা রুবি আনন্দপুর। এটা কুরিয়ারের মাধ্যমেই যাবে।
এটা স্টিরিও amplifire 400 + 400। এটা লেফট, এটা রাইট। লেফটের মাস্টার টোন মিড ব্যাস, এটা এক সাইড, এটা রাইট সাইডের মাস্টার টোন মিড ব্যাস, এবং দুটো সাইডে দুটো ভিউ লাইট রয়েছে। এই ভিউ লাইটটা এই পাশের আর এই ভিউ লাইটটা এই পাশের। পাওয়ার সুইচ রয়েছে এখানে, Usb display, এটা ডিবিটি চেঞ্জ করার জন্য, এটা ইউএসবি টপ করার জন্য, এটা ব্যাসটা পাতলা মোটা করার জন্য। এর সাথে প্রেসার বোর্ডটার সিস্টেমটা বলে দিই। এটা হচ্ছে মাস্টার ভলিউম, বক্সের সাইড, হর্ন সাইড রয়েছে। এরকম যদি শুধু প্রেসার বোর্ডও লাগে কম বাজেটের মধ্যে অবশ্যই যোগাযোগ করুন। তিনটা ব্যাস রয়েছে, একটা ভাইব্রেশন অয়েলের সাথে, তিনটা ব্যাসের তিনটা ডিভিডিটি, একটা ডিভিডি 1 2, এটা হর্নের মাস্টার মিড টোন। এবার amplifire পেছন সাইডটা দেখাচ্ছি। পেছন সাইডটা এই যে, এটা ভিডিওটা স্কিপ করে সরালাম কারণ অ্যাম্পলিফায়ারটা মিনিমাম 12 থেকে 14 কেজি ওয়েট হবে। এটা হচ্ছে চারটা স্পিকার টার্মিনাল রয়েছে দুটো সাইডের, দুটো দুটো করে। এসি ফিউজ রয়েছে একটা ভালো কোম্পানির, দুটো হাই স্পিড কুলিং ফ্যান রয়েছে, আর দুটো ইনপুট দুটো আউটপুট রয়েছে। আর প্রেসার বোর্ডে রয়েছে ইনপুট রয়েছে, বক্সের আউট হর্ন আউট রয়েছে। চলো এবার ভেতরটা দেখাই। এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি ভিডিওর মাঝখানে আমি এর রেট বলে দেবো, কারণ এর দাম জিজ্ঞাসা করে কমেন্ট ভর্তি হয়ে যাবে। আমি এর রেটটা মাঝখানে বলে দেবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ভেতরটা দেখাই। এটা হচ্ছে কম বাজেটের উপরে হবে, এই ক্যাবিনেটের উপরে 400 + 400। দেখতেই পারো আমি সেই যেটা ব্যবহার করি 100 থেকে 500 ওয়াটের বোর্ড, তাতেই রয়েছে 400 ওয়াট। এটা 500 ওয়াট অবধি লোড ক্যাপাসিটির ড্রাইভার ট্রানজিস্টার লাগানো রয়েছে। আর এই যে Toshiba রয়েছে চারটা চারটা আটটা, আর এদিকে চারটা চারটা আটটা রয়েছে, 400 + 400। আর এই রয়েছে 20 অ্যাম্পিয়ারের 50-0-50 Transformer. এইটারই ওয়েটটা amplifire ভারী, মিনিমাম 10-12 কিলো ওয়েট হবে টোটাল মেশিনটা। এটা হচ্ছে ভিতরের সিস্টেম, দেখতে পারো নাসা কোম্পানির ব্যাস্টাবেল মিড বোর্ড রয়েছে, আর চারটা ক্যাপাসিটার লাগানো রয়েছে সে ধারে। এটা কম বাজেটের উপরে হবে। এর রেট হচ্ছে 12,000 টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করুন। 12,000 টাকায় এরকম amplifire পাবে 400 + 400।
আর হ্যান্ডেলগুলো একটু যেখানে মাল করি সেখানে পাওয়া যাচ্ছে না, তাই কারও মেশিনে লাগাচ্ছি না। কারো যদি পরে প্রয়োজন থাকে আমাকে যোগাযোগ করবে, আমি মাল পাঠিয়ে দেবো। হ্যান্ডেলগুলো পাওয়া যাচ্ছে না, তাই কারও লাগাচ্ছি না। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এটা এক সাইড এক সাইড দেখাবো, কারণ স্পিকার এমনিতেই খারাপ হয়ে গেছে। এক সাইডে ফুল লোড দিয়ে দিয়ে দেখাবো। অনেকদিন বন্ধুরা ওয়ান স্টেপ গানে টেস্ট করিনি, আজকে ওয়ান স্টেপ গানে টেস্ট করছি। হেডফোনটা ইউজ করো, কোনো সাউন্ড ফেটে যাবার কোনো অসুবিধা নেই। ছোটোখাটো প্রোগ্রাম আরামসে চালাতে পারবে। এটা হচ্ছে মাস্টার দিচ্ছি, রাইট সাইডটা ফুল লোড দেওয়া রয়েছে, চারটা বক্স। এটা টোন, এটা মিড,
DJ BM Remix. Sab Mile
এটা ব্যাস।
DJ BM Remix.
এবারে লেফট সাইডটা দেখাচ্ছি। এটা লেফটের মাস্টার দিচ্ছি, এটা টোন, এটা মিড, এটা ব্যাস।
DJ BM Remix. Sab Mile.
একদম হাই কোয়ালিটির উপরে রয়েছে। এরকম যদি amplifire লাগে কম বাজেটের উপরে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।